নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম পাপিয়া। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো, এখানে নিয়েছি, আমাদের এখানে বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা পড়েছে, তার জন্য মনে যাচ্ছে পিঠা খেতে, তার জন্য চলে এলাম পিঠা বানাতে। এখানে নিয়েছি আমি আতপ চাল, আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন মিক্সচারটা করে নিই। আজকে বানাবো আমি খোলা পিঠা, পুরো ভিডিওটা দেখবে। এই দেখো, এখানে মিক্সচার করে নিলাম, মিক্সচারে দিয়ে দিয়ে এখন মিক্সচারটা করে নিই। দেখো, মিক্সচারটা করে নিলাম, এখন বাটির মধ্যে তুলে নিই। দিয়ে দিচ্ছি একটু জল। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। দিয়ে দিচ্ছি চিনি। এখানে কড়াইটা বসিয়ে দিলাম, একটু তেল নিয়েছি কাপড়ের মধ্যে, তেলটা দিয়ে দিই। আচ্ছা। দিয়ে দিই। এখন একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দেখি, হয়ে গেছে। এই দেখো, এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই।
দেখো।
এই দেখো, কি সুন্দর করে করে নিলাম। এখন আবার দিয়ে দিই, একটু তেল দিয়ে মুছে নিই কড়াইটা। করে নিলাম। আর এদিকে বসিয়ে দেবো এখন লালি, একটু লালি করব। দেখো লালিটা আমি কিভাবে করি। বুঝতে এটা দেখো, লালি করার জন্য বসিয়ে দিলাম একটু জল সসপ্যানে। জলটা ফোটার জন্য অপেক্ষা করবো। জলটা ফুটে গেছে, এখন দিয়ে দিই গুড়। এই দেখো, এখানে গুড় নিয়েছি। এখন এইভাবে লাড়বো, নাহলে লেগে যাবে নিচে।
এদিকে ফুটে যাচ্ছে আর এদিকে এটা হয়ে গেছে, এটা সরিয়ে দিই। দেখো, একটু বাকি রয়েছে, একটু কাঁচা জায়গাটা একটু হয়ে যাক, অপেক্ষা করবো আবার। ঢাকনাটা সরিয়ে দেখি, হয়ে গেছে, এখন নামিয়ে নিই। দেখো, সুন্দর করে করে নিলাম। চিনটা হয়ে গেছে, এখন আবার বসিয়ে দিব।
দেখ।
দেখো, লালি রেডি হয়ে গেছে, এখন খেয়ে নেব লালি দিয়ে। আর এদিকে হচ্ছে পিঠাটা, দেখো, কি সুন্দর হয়েছে পেছনটা, সামনের দিকে একদম ফুলে ফুলে গেছে। তোমরা এভাবে ট্রাই করো। এই দেখো, পিঠা রেডি, লালিও রেডি। এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। যদি ভালো লাগে ভিডিও। ভেঙে দেখাচ্ছি তোমাদের ভেতরটা কি সুন্দর হয়েছে, একটু নরম তুলতুলে, দেখতেই বোঝা যাচ্ছে। তোমরাও এভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা, দেখে লাইক শেয়ার করো।